প্রণাম মহারাজ। বলছি যে আমাদের তো মনের বিভিন্ন রকম স্থিতি হয়, মনই তো মনের বিভিন্ন খেলাতে আমরা বিভিন্ন রকম কাজ করি, মনটাই আমাদের সব আর কি। এবার আমি আপনার বিষয়ে কিছু প্রশ্ন করতে চাই, এই জন্য আমায় ক্ষমা করবেন। এটা হচ্ছে যে, যে এই আমি যখন নিজে দেখি যে বিভিন্ন রকম যখন মনের পরিস্থিতি হয় তো খুব মন খারাপ হলো, কি কোনো একটা কথা খুব স্টাক করলো, কি কোনো একটা ঘটনা খুব মানে বিরক্ত হলাম, কি আনন্দ হলাম। এবার বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়, মন খারাপ হলে সেই মনটাকে আবার সেই পুনরায় সেই আগের স্থিতিতে ফিরিয়ে আনতে সত্যি কষ্ট হয়। মানে কীভাবে আনবো, বিভিন্ন রকম মনে কি কি জিনিস জোগাড় করে মনটাকে আবার প্রফুল্ল করবো, এটা হয়। এবার সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবার যেটা আপনাকে বলতে চাইছি যে আপনি হয়তো বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যান, বিভিন্ন রকম ঝামেলা সামলাতে হয়, অনেক কিছু মানে ই হয়, তাহলে আপনার মনের স্থিতি মানে কীরকমভাবে আপনি সেটাকে হ্যান্ডেল করেন? যেমন আপনি বলছি দেখছি দীর্ঘ বেশ তো আপনি বছরখানেক এখানেই থাকেন, কোথাও বেড়াতে যাওয়া মানে যে কোথাও আমরা যেমন মনে হয় একটু মনটাকে রিফ্রেশ করার জন্য কোথাও ঘুরতে যাচ্ছি, কোথাও একটু মনটাকে ঘুরে আসি, কিন্তু আপনি তো এখানেই থাকেন। এই সমস্ত ব্রহ্মচারীদের দিন যেমন এখানে থাকেন, তাহলে আপনারও তো মনে সেরকম অবস্থা হতেই পারে যে কোথাও একটু ফ্রিভাবে ঘুরি কি একটু মনকে রিল্যাক্স টাইম দিই, সেটা আপনি কীভাবে করেন? হয়তো মন খারাপ আপনার অবশ্যই হতেই পারে, মানুষের মন তো হয়, কি হয় কীভাবে সেটাকে রিল্যাক্স করে পুনরায় সে আবার সেই এই আমাদেরকে নিয়ে আবার ক্লাস করান, আবার হাসি খুশি থাকেন, এটা জানা নাই।
তুমি যেদিকে ইশারা করছো সেই দিক থেকে আমি সম্পূর্ণ শান্ত নই, ঠিক আছে? ও আমাকে একটা ব্যক্তিগত জায়গা থেকে কথা বলছে, ব্যক্তিগত কথাটা বলবো না কারণ এটা অনেকের ব্যক্তিগত কথা, ঠিক আছে?
তুমি যদি বলো যে আমি এখানে অনাসক্ত হয়ে একদম সম্পূর্ণরূপে হাত গুটিয়ে বসে আছি আর আমার মনে কিছু হচ্ছে না, উত্তর হবে না, হচ্ছে। আমি ভাবছি, যথেষ্ট বেশি পরিমাণ ভাবছি, ঠিক আছে। আমি সব কিছুই আপনাদের সামনে রাখতে চাইবো, তাতে আপনাদের সুবিধা হতে পারে, এবং এই সুবিধা হওয়ার পক্ষে আমার কোনো মোটিভ নেই আপনাদের সুবিধা হোক। কথা বলতে বসে সহজ কথা বলবো, ঠিক আছে। এটা যদি আরও কেউ জড়িত না হতো তাহলে আমি হয়তো পুরোটাই বলতাম, আমার অসুবিধা কিছু নেই। এগুলি জীবনের ফেস। যদি বলো আমার সাথে কি চলছে বা আমার এই অশান্তি বা এই ঝামেলা এইসবগুলিকে নিয়ে দু তিনটে দিক আছে। প্রথমত হলো, প্রথম ভাব হলো, প্রথম যে ব্যক্তির ভাব, সে তো অশান্তিকে অশান্তি হিসাবেই দেখে এবং চায় সেটা সর্ট আউট করতে। যদি বলে এর পার্সেন্টেজ কত, এই বর্তমানে আমার কাছে এই পার্সেন্টেজটা হিউজ, ব্যক্তিত্বের পার্সেন্টেজ হিউজ, ঠিক আছে। ওই যে মা ওখানে বসে বসে প্রশ্ন করলেন, ওনার কথা বলছি আমি, যে ওনার মতো করে যে এটা হিউজ, ঠিক আছে। দ্বিতীয় একটা স্তর আসে, this two shall pass, চলে যাবে, চলে যাবে, থাকবে না। কোনো সময় প্রথম ব্যক্তি দ্বিতীয়র সাথে খাপ খাওয়াতে পারে না, সে সামনে চলে আসে। যত আমাদের কাছের লোক, যত আমাদের সমস্যার সাথে আমরা এন্ট্যাঙ্গেলড, ততই এটা বেশি হবে, ঠিক আছে। তৃতীয় যে জায়গাটা থাকে, আমি কি করতে পারি, আমি কি বা করতে পারি। বর্তমানে এই আমি কি বা করতে পারি জায়গাটা খুব কম, বেশি কোনটা আমি অনেক কিছু করতে পারি, ঠিক আছে। তো আপনারা কেউ মনে করবেন না, আপনাদের অনেকের কাছে অধরা থাকবে হয়তো বিষয়টা, কারণ আপনারা তো জানেন না কনটেক্সট। তো তিনটে জায়গা বললাম, আমি করতে পারি, ঘটনা কেটে যাবে, সময় চলে যাবে, আর তৃতীয় হলো আমি কী বা করতে পারি। এই তিনটে নিয়ে খুব খেলি। এখন আমার প্রথমটা আমার ক্ষেত্রে একটু বেশি আছে, আপনাদের ক্ষেত্রেও আসবে যে কোনো সমস্যাকে সমাধান করার জন্য। আর যেতে বলছে ঘুরতে যাওয়া ঘুরতে যাবো, এসব কোনো বড় কথা নয়, আমার নেচার নয় ঘুরে ফিরে বেড়ানো। আমাকে যদি নিয়ে যান, এরা সিকিম গিয়েছিলাম আমরা, নিয়ে গেছিলাম, আমি বসেছিলাম, কি অত ঘুরবে, এটা কোনো সাধুত্ব কোনো মাহাত্ম্য নেই, আমার নেচার নয় ঘুরে বেড়ানো, কারোর নেচার হবে ঘুরে বেড়ানো। দুটো সমান সমান, এ পঞ্চাশ ও পঞ্চাশ, একান্নও নয় উনপঞ্চাশও নয়, সমান জিনিস। কারোর মনে হবে ঘুরতে, বা সে ঘুরতে যাবে। আমিও যেতে পছন্দ করি পাহাড়ে এইসব জায়গাতে, কিন্তু কি বলতো, মানে সত্যি কথা বলতে, মানে শারীরিকভাবে না, আমি মানসিকভাবে একটু অনেক আগেই বুড়ো হয়ে গেছি। তো আমার ঠিক আর যেন আসে না জিনিসগুলো, এ কোনো আধ্যাত্মিকতা বলো, কুঁড়েমি বলো, যাবো ওটা করবো, বলতে মানে এত কাজ ঘটা করে পূজা পূজা করেন কি করে, ওটা থেকে গিয়েছে। এই এত খাটাখাটনি কি করে হয়, এগুলো কি করে করেন, ওটা আমার মানে কি বলবো বার্থ থেকে বসে গেছে ভিতরে। সেই জন্য আজকের দিনে হয়তো কঠিন, ওই যদি না থাকতো আগে থেকে, যদি আমার কাছে এই জিনিসগুলি না থাকতো যে আমি গান একটু হলে গাইতে পারি, আজকে যদি বলা হয় খুব কঠিন হবে।
হুম,
এই যেমন আমার হাজবেন্ডের সাথেই বলছি, মানে কিছু হয়তো কথা হলো, ও বললো যে তুমি তখন অন্য স্তরে উঠে গেছো, ও ওর দ্বারা কিছু হবে না, ও অন্য জগতে, মানে অ্যাকচুয়ালি জগৎ সে এক কিছু নয়, ও হয়তো ওর মনে হয় এটা হতে পারে, কিন্তু এবার ঝামেলা কিছু নয়, এভাবে চলছে, অসুবিধা নেই। কিন্তু আমার নিজেরও মনে হয় যে হয়তো আমি মানে জগতে সবকিছু সেভাবে অ্যাকসেপ্ট করতে পারছি না, মানে হতে পারি না। এবার সেটা যে পারতাম এটা নয়, এখন হয়তো এমন একটা পরিস্থিতি, যেমন আপনি বললেন মানসিক পুরো, এটা আমার নিজের মনে হয় হয়তো কি আমি এভাবেই হয়ে গেছি যে মানসিকতা এমন হয়েছে, কোথাও বাইরে কোথাও ঘোরা মানে পছন্দ হয় না, ঠিক ভালো লাগে না, মানে এবার সেটা মনে হয় দিব্যিত আছি। এবার এটা তো সমাজে থাকি, সংসারে থাকি, এই আমার শ্বশুর বাড়িতেই বলছি, অনেক অনুষ্ঠান বাড়িতে না যাওয়া এগুলো ভালো লাগে না আমার একদম, কিন্তু থাকতে গেলে করতে হয় ব্যাপারগুলো, সেটাই আমার মনে হয় যে মানিয়ে নিতে হয়, কিন্তু ভালো পছন্দ নিজের মন থেকে করতে পারি না, তখন একটু মনে একটু চাপ, একটু ভালো লাগে না, এটাই বলছি। এই হয়।
দেখুন আবার বলছি, কিছু কিছু জিনিস আপনি হয়তো করতে পারবেন, আবার কিছু কিছু একদম পারবেন না। নিজের সাথে ন্যায় করুন, সম্পূর্ণ নিজের সাথে ন্যায় আমরা করি না। না আমার আপনার মনে হলো গিয়ে, উদাহরণ হলো একজনকে দেখে সিটি মারি, আমি কি মেরে দেবি? মেরে দিই, তাহলে এই মনে বিরোধ কেন করবো? আমি ওই কথা বলছি না, মনে বিরোধ করেই চলতে হবে। এই দুটো জিনিসই আসবে, কখনো বিরোধ কখনো অবিরোধ। আপনি যে রেলমে কথা বলছেন, যারা কাছের লোক থাকে তাদের সাথে সবসময় একটা বোঝাপড়ায় আসাতে ভালো, যদি সত্যি কাছের মনে হয়। নাহলে ঘোষণা করতে হবে যে না আমার দ্বারা হচ্ছে না, ওটা আলাদা কথা। আমি কখনো বলছি না কি কথাটা বলুন, তাদের সাথে যদি আপনার পরিবার, তাদেরকে ছেড়ে কোথায় যাবেন, তাই না? তো তাদের ভালো লাগাটাকেও একটু গুরুত্ব দেওয়া, এটাও যেন আপনার ভালোবাসা থেকে আসে। আপনার আমার ভালোবাসা না, বুঝুন, এই কাপটা আমার ভালো লাগে না, ঠিক আছে, আর এই কাপটা হয়তো বল্লভের ভালো লাগে, আমি কেন এই কাপটা ওকে দেবো? নিজেকে জিজ্ঞেস করে আমি বল্লভকে ভালোবাসি তো একটু, ওর জন্য আমি দিয়ে দিলাম। ওটাও আপনারই ভালোবাসা হতে হবে।
এই রিজনই আমি কিছু কাজ
গুরুর আদেশ শিষ্যের পালন করতে ভালো লাগে না, কিন্তু গুরুকে তো ভালো লাগে, ওই জন্য গুরুর জন্য কিছু করে যায়। এইটুকু রাখুন, আলটিমেটলি কিন্তু আপনাকে ভালো লাগতে হবে। আপনার শক্তি, আপনার দুর্বলতা সবকিছুই কথা বলবে আপনার, ঠিক আছে? তো এই জায়গাটা করাটা মানে খুব ওয়াইস নয় বিষয়টা, যে আমার যেটা ভালো লাগে না করবোই না। তা আবার এটাই বলবো না, আমার যেটা ভালো লাগে ওটাই করুন, আপনি ওইটাই করুন। কিন্তু যদি আপনার যে অবস্থা, সে আপনার ঘরের দেওয়ালটা আপনার ভালো লাগে না তো ভেঙে ফেলবেন, ঠিক আছে, রংটা বদলাতে পারেন আপনি, দেওয়ালটা ভালো না লাগলে ওটা থেকে গেল। তো এইরকম কিছু কিছু জিনিস আছে, আপনি সবসময় আপনার আনন্দ আপনার পছন্দের সাথেই চলেন। এবার এই পছন্দের জায়গাটাকে দেখে নিন যে এই পছন্দের মধ্যে আমার পছন্দের মানুষগুলো তো আছে, একটু চাপ হবে ওই ক্ষেত্রে, কিন্তু আমি বলবো এইটুকু হয়, ওইটুকু হয়। কিন্তু এটা যদি মাথার উপরে চলে যায় তখন তো কিছু করার থাকে না। তখন আমি বলবো বোঝাপড়ায় আসুন। কারণ সত্যি কথা বলতে আমি খুব অনেস্টলি বলছি, আপনার যে যেখানেই আছেন, যদি কোথাও ট্রু ভালোবাসা পান, লাভ পান, ওটা খুব রেয়ার।
যে কোনো সাথে চট করে সিদ্ধান্ত করে জিনিসটাকে ছেড়ে দেবেন না। যেখানেই যে থাকুন, যেই জীবনেই থাকুন, চেষ্টা করুন বুঝে যে জায়গাটা একটা আসতে। আর যদি একান্তই না হয়, যদি কন্টিনিউ নিজের অশান্তি হয়, হ্যাঁ, তখন তো কিছু করার থাকে না, জীবন উত্তর দেবে। হুম, তার আগে অবধি চেষ্টা করুন। হুম।